একজন প্রশ্ন করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদের তালাকের ব্যাপারে লানত করেছেন। কোন স্বামী যদি নারীর কোনো খোঁজখবর এবং ভরণ পোষণ না করিয়া দীর্ঘ সময় সাত আট মাস পর্যন্ত যোগাযোগ না করে, ওই অবস্থায় নারীর করণীয় কি? জবাব, এই অবস্থায় নারীর করণীয় হল স্বামীর হেফাজত করা, অর্থাৎ স্বামীর সম্পদ, সন্তান এবং নিজের লজ্জাস্থান তিনটারই হেফাজত করা। এই অবস্থায় স্বামীকে লানত করা কিংবা স্বামীকে ছেড়ে যাওয়া জায়েজ নয়, কেননা এই স্বামী বেঁচে থাকলে তারই অধিকার। কাজেই যতক্ষণ পর্যন্ত সে গুম হয়ে নিরুদ্দেশ না হয়েছে এবং নিরুদ্দেশের বিষয়টি নিশ্চিত না হয়ে হওয়া গেছে, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। কোন কোন আলামতের মতে চার বৎসর পর্যন্ত অপেক্ষা করবে, কারো মতে ছয় বৎসর পর্যন্ত অপেক্ষা করবে। কিন্তু এই সাত আট মাসের মধ্যেই মানে একেবারে বিয়ে করে ফেলবে, এটার কোনো বিধান শরীয়তে নাই। হ্যাঁ, একজন স্ত্রীর জৈবিক চাহিদা মেটানো তার স্বামীর উপরে কর্তব্য, সেটার মধ্যে সে বিরতি দিতে পারে স্ত্রীর অনুমতি ছাড়া। আপনার ওমরুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে চার মাস, আর ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন যে ছয় মাস পর্যন্ত স্ত্রী স্ত্রীর যদি দৈহিক চাহিদা স্বামী না মিটায়, তাকে না জিজ্ঞেস করে, তাহলে চলবে। কিন্তু ছয় মাস পার হওয়ার পরে যদি স্ত্রীর চাহিদা না মিটায়, তাহলে অবশ্যই স্ত্রীর সম্মতি নিতে হবে। সম্মতি না নিয়ে বিনা অনুমতিতে স্ত্রী থেকে দূরে থাকা জায়েজ নয়। আশা করি বুঝতে পেরেছেন।